আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নতুন একটি বিষয় নিয়ে তুলে ধরবো আপনাদের মাঝে, যে আপনারা ছাগলকে কোন সময় কোন ভিটামিন খাওয়াবেন আর কোন সময় কি কি ভিটামিন খাওয়াইতে হয় আর কৃমি ওষুধ কখন দিবেন, এই বিষয় নিয়ে আমি গোটা ভিডিওতে বিস্তারিত জানাবো। তার আগে একটি কথা বলতে চাই যে আপনারা চ্যানেলটি আমাদের এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর গোটা ভিডিও জুড়ে আপনাদেরকে কি কি ভিটামিন খাওয়াবো সে সম্পর্কে বিস্তারিত জানাবো। যেমন আপনারা আগে ভিটামিন খাওয়ানোর আগে আপনারা কৃমির ডোজ দিবেন, যে প্রথমে কৃমি ওষুধ খাওয়ানোর পর আবার 15 দিন পর কৃমি ওষুধ দিবেন, 15 দিন পর পর খাওয়াবেন, দুইবার খাওয়াইলে হয়ে যাবে। আর কৃমি ওষুধ খাওয়ানোর পরে আপনারা লিভার টনিক খাওয়াবেন, লিভার টনিক খাওয়ার পর আপনারা জিঙ্ক খাওয়াবেন, তারপর হচ্ছে ক্যালসিয়ামের খাওয়াবেন, এগুলো হচ্ছে। আর কৃমি ওষুধটা করবেন আপনারা যেই সময় দেখবেন যে আবহাওয়া ভালো থাকবে ওই সময় কৃমি ওষুধ, আবহাওয়া বলতে যেমন বৃষ্টি হবে বা একটু মেঘলা মেঘলা আবহাওয়া থাকবে, ঠান্ডা যেই সময় থাকবে ওই সময় আপনারা কৃমি ওষুধটা খাওয়াবেন, ভালো হবে। যেহেতু কৃমি খাওয়ালে একটু গরম শরীরে ছাগলের থাকে, সেই ক্ষেত্রে ঠান্ডার সময় কৃমি ওষুধ খাওয়ানো ভালো। আর এগুলো আপনারা পরিমাণ মতো খাওয়াবেন, যেমন ক্যালসিয়ামটা খাওয়াবেন হচ্ছে বড় ছাগল, যেমন এই যে এমন বড় ছাগলের জন্য 20 ml করে খাওয়াবেন, এই যে বড় ছাগলগুলো 20 ml। আর ছোট যেগুলা থাকবে ওগুলার জন্য হচ্ছে আপনারা এই 10 ml করে খাওয়াবেন, খাওয়ালে হয়ে যাবে। আর জিঙ্কটা খাওয়াবেন, জিঙ্কটা খাওয়ানো ছাগলের জন্য ভালো। আর যদি আপনাদের ছাগলের যদি মনে করেন যে হিটে আসে না, সেক্ষেত্রে আপনারা AD3 খাওয়াবেন, যেগুলো হচ্ছে তোতাপুরি ক্রস, তারপর হরিয়ানা আছে, এই ধরনের ছাগলগুলাই বেশি আছে এখানে আমাদের এখানে। এগুলা বাচ্চা দিছে, তোতাপুরি এখনো বাচ্চা দেয়নি, শুধু হরিয়ানা বাচ্চা হয়েছে। তারপর তোতাপুরি আছে, দুটো তোতাপুরি খাসি আছে। আপনারা ছাগল এইভাবে পালন করবেন তাহলে লাভবান হবেন। আর ভিটামিন ওষুধ খাওয়াইতে ভুলবেন না, ভিটামিন ওষুধ খাওয়াবেন, ছাগল ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।